গুড ইভিনিং বন্ধুরা, আমি আপনাদের বলেছি, পুরোনো বন্ধুরা হয়তো জানেন, আমি ওয়ান পার্ট টু পার্ট করছি কারণ ভিডিও বড় হয়ে যাবে বলে। আর এখন যাচ্ছি হচ্ছে বাপের বাড়িতে এসছি, সবাই জানেন রাখি পূর্ণিমাতে। তা আমাদের এই ঝুলন যাত্রায় খুবই আনন্দ হয় ঝুলন পূর্ণিমাতে। তা ঠাকুর দেখতে যাচ্ছি আর সবাই হাসাহাসি করছে, কারণ এই কাদার মধ্যে প্রচন্ড বৃষ্টি, যেহেতু গ্রামের মধ্যে, তা কাদা কাদা হয়ে গেছে। তাই নতুন শাড়ি না পরে এই নতুন সুতির ছাপা যে শাড়িগুলো, এগুলোই পরে আমরা ঠাকুর দেখতে যাচ্ছি। আর নতুন শাড়ি ভেঙে পড়ে গেলে একটু যদি কাদা লাগে বুঝতেই পারছেন কি হাল হবে শাড়ির। আর শাড়ির যদি কিছু হয় মেয়েদের কতটা কষ্ট লাগে সেটা সব মেয়েরাই জানেন। তা চলুন চলুন, আর আমি তো রাখি পূর্ণিমার দিনই এসেছি। হ্যাঁ, আমাদের গ্রামে কেমন ঝুলন হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। জানি না যে সব প্যান্ডেল দেখে উঠতে পারবো কি, কারণ কাদা জল খুব অবস্থা, আর যখন তখন বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। বোন বৌদি আমি রেডি হয়েছে, ওই দিক থেকে আরো দিদিরা আসবে। চলো বেরিয়ে পড়েছি, চলো। এই দেখুন রাস্তার হালটা আগে দেখুন, গ্রামের মধ্যে কি অবস্থা বুঝতে পারছেন, কাদা জল, কিন্তু তাও সব বাচ্চারাও আছে, সবাই আর মানছে না, কারণ সারাদিন রোদ হয়েছিল, সুন্দর শুকিয়ে গেছিল রাস্তাগুলো, কিন্তু আবার বৃষ্টি হয়ে পুরো বেকার হয়ে গেল। এই দেখুন বাইক টাইক নিয়ে কি অবস্থা। আর আমাদের এই বাড়ির সামনেটা না বেশি, ওই সাইডটা অত নেই, কিন্তু বাড়ির সামনেটা প্রচন্ড কাদা জল। তা কি করা যাবে, তাও সবাই যতটুকুনি পারছে সব আনন্দ, আনন্দটা কোথায় যাবে, আনন্দ করছে কাদার মধ্যেই <laughs> নাচানাচি। আর এই দেখুন গোলুবাবু দাদা, ওই দেখুন আমার দিদি, সবাই একসঙ্গে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। উম কিন্তু সব প্যান্ডেল দেখে উঠতে পারেনি, বৃষ্টি শুরু হয়ে যাচ্ছিল যখন তখন, ওর জন্যই। চলুন। আর এই বাচ্চা টাচ্চা নিয়ে কাদা জলে খুব অসুবিধা হচ্ছে যেতে, কিন্তু তাও ওই যে খুব ইচ্ছা ছিল সাজুগুজু করে ঠাকুর দেখতে বেরোবো, কিন্তু সেটা তো হলো না। তাই এইভাবেই সবাই যাচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মেলা হয়েছে। আর ধরেন ঝুলন পূর্ণিমা উম উপলক্ষে এই মেলাটা খুব দুই তিন দিন থাকে, সুন্দর মেলা হয়, আনন্দ হয়, কিন্তু এই বছরে বেকার হয়ে গেল।
দেখুন যারা দোকান বসিয়েছে তাদেরও খুব অসুবিধা হচ্ছে, তাই সব সব বিক্রি হচ্ছে, যে যার মতো কিনছে। আমার তো শকেস টোকেস সব ভর্তি হয়ে গেছে, তাই ভাবছি কিচ্ছু নেব না, কিন্তু বাচ্চাগুলো আছে তো, দাদাকে বলছে মামা এটা কিনে দাও, মামা ওটা কিনে দাও, এসব কেনাকাটি চলছে। আর আমার তো ফুচকার দিকে লোভ হচ্ছে, এখন একটু ফুচকা খাবো, কিন্তু এই কাদার জন্য সব বেকার। এই দেখুন কেমন জল কাদা, কি অবস্থা, আর ইচ্ছা হচ্ছে না যে কোথাও যায়, কিন্তু এসেছি যেহেতু এই দিদির বাড়ির সামনে একটু আসলাম। হুম চলো এখন একটা স্কুটি নেওয়া হবে, এটা এটাই করে বাচ্চাগুলোকে কিছু নিয়ে যাওয়া হবে, কারণ একটু এপাড়া ওই পাড়া আছে, ঠাকুরটা একটু দূর আছে প্যান্ডেলটা, ওর জন্যই বাচ্চাগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে। এই দেখুন চলুন বন্ধুরা, এই ভিডিওটায় বেশিরভাগ ভয়েস দিতে হচ্ছে, কারণ প্রতিটা জায়গায় গান বাজছে, ওর জন্যই কপিরাইট আসবে। সব ওই প্যান্ডেলটা দেখতে গিয়ে না সব ক্লান্ত হয়ে গেছে, একটু দূর ছিল তো। আর দিদির বাড়ি আসার পরে দেখুন এবার বাচ্চা বাচ্চা মারামারি লেগে গেছে খেলনা নিয়ে, ও বলছে ওটা আমার, ও বলছে ওটা আমার। তা যাই হোক দিদির বাড়ি একটু রেস্ট করা হলো, জল টল খাওয়া হলো। এবার আর একটা প্যান্ডেল দেখার ইচ্ছা আছে। এবার সবাই বলছে আর ইচ্ছা হচ্ছে না যে কোথাও যায়, কারণ মেন হচ্ছে বাচ্চা নিয়ে ঠাকুর দেখা খুবই অসুবিধা, বড়রা বা যেতে পারে, আর আমাদেরও আর ভালো লাগছে না এই জলের মধ্যে। তা দাদাকে বলছে চল কিছু খাবো, তা আবার এই দেখুন বাচ্চাগুলো আবার অ্যাটাক করেছে, এই কিনে দে সেই কিনে দে করে। আর এই যে পিছনে এটা যে বড়দির ছোট মেয়ে, উম ওকে একটু দেখিয়ে দিলাম, ও মেলা দেখছে, ও দেখে এসছে, বললো আর যাবো না, উম চলুন এখন একটু ফুচকা খাবো। হুম।
এই দেখুন বাড়ি চলে আসলাম, বাড়ি এসে এখন এগরোল খাচ্ছি আর ফুচকা খেয়েছি। হ্যাঁ, আর এগরোল ফুচকা যেসব বাচ্চা পাটি ছিল মায়েদের, যাদের মায়েদের বাচ্চা ছিল তারা সব চলে এসেছে। আমার বোন বৌদি তা ওদের দিতে এসেছিলাম ফুচকা, ওরা খেয়েছে আর আমিও খেয়েছি। আমি আবার বাড়িতে এসে খেয়ে একটু রেস্ট করে আবার এইদিকে ঠাকুর একটা আছে দেখতে চলে আসলাম। দেখুন এখানে ওরা গান বাজছে বলে ভয়েস দিচ্ছি। বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বাই।